Hello everyone, easy life আপনাদের স্বাগতম। আজকের যে জায়গাটি দেখছেন ওইটি হলো সানসেট সেভেন্টিন। এই জায়গাটি খুব সুন্দর। এই জায়গার লাইটের ডেকোরেশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এই জায়গাটায় কি রিসেন্ট টাইমে গিয়েছিলাম। আমি গাড়িতে ঘোরাফেরা করছিলাম, উত্তরার মেট্রো এলাকাগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। ওই টাইমে আমি এই জায়গাটি নোটিস করি, কারণ কি এই জায়গাটার আকর্ষণীয় লাইট ডিজাইনগুলো অনেক সুন্দর। তাই আমি এই জায়গাটায় থামলাম, গাড়ি থেকে নামলাম, নিয়ে ভিতরে যাওয়ার পর দেখলাম যে জায়গাটি অনেক সুন্দর। তো এই জায়গাটি আমি ভিডিও করলাম, যেগুলো আপনি দেখছে দেখতে পাচ্ছেন। আমি আমার স্টমাক ফুল ছিল, কারণ কি আমি বাসার থেকে খেয়ে বের হয়েছিলাম। তাই আমি আমি এখানে গিয়ে শুধু একটা স্মল ফ্রেঞ্চ ফ্রাই খেলাম। এই জায়গাটি সেক্টর সেভেন্টিন অ্যাভিনিউ ইউনিভার্সিটি রোডে অবস্থিত। জায়গাটির অপোজিটে একটি লেক আছে, যেখানের আবহাওয়াটা, বাতাসটা অনেক সুন্দর, একবার ঠান্ডা। আর বৃষ্টিকাল তো এই জায়গাটা অনেক সুন্দর থাকে। অ্যান্ড এটা খোলামেলা হওয়াতে এটার অনেক সুন্দর। আমি এখানকার ফুডের অতটাও টেস্ট জানি না, হোপ করি এই জায়গার ফুডের টেস্টটা ভালোই হবে। আপনারা যারা গিয়েছেন তারা নিশ্চয়ই জানাবেন যে কেমন। আমার গিয়ে এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর লেগেছে, কারণ কি অনেক খোলামেলা পরিবেশে এই জায়গাটি। আর এটার ডেকোরেশন অনেক সুন্দরই, ইভেন সিটিং এরিয়াটাও ঠিকঠাকই বড়। এই ফুড কোর্টটি আমার কাছে ভালো লেগেছে, ইভেন যেখানে একটা সুইং আছে। আর আশেপাশে অতটাও বিল্ডিং নেই, এক দুইটা বিল্ডিং আছে। তো এই জায়গাটা আরও খোলামেলা। আর এখানে অনেক প্ল্যান্টস ট্যান্টসও আছে, ইভেন এগুলোর ডেকোরেশনগুলো অনেক সুন্দর। আমার বেশি এটা পছন্দ হয়েছে এটা ডেকোরেশনের জন্যই, কারণ কি এটার ডেকোরেশনটি খুব সুন্দর। অ্যান্ড এমনি বৃষ্টির দিন এটা অফ থাকে, কিন্তু ভাবেন একদিন আপনি গেলেন আর তখন বৃষ্টি নামলে হতে পারে আপনার ভিজে যেতে পারেন। কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন জাস্ট বৃষ্টি শেষ হয়েছে, ওই টাইমটা আমি এই জায়গাটা গিয়েছিলাম, তো ঠান্ডা একটা আবহাওয়া ছিল আর এটাও খোলা ছিল। আমার কাছে জায়গাটি বেশ ভালো লেগেছে। আপনারা যারা যেতে চান নিশ্চয়ই যাবেন, কারণ কি এই জায়গাটি অনেক সুন্দর। আর যারা গিয়েছেন এখানে ফুডের টেস্টটা কেমন ওটা ঠিকই কমেন্টে জানাবেন। আর আরেকটা জিনিস, যে আমাদের ফেসবুক পেজটাই যারা ফলো করে রেখেছেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটির সাথে আছেন তাদেরকে অনেক thanks আমার থেকে। আর যারা নতুন আছেন তারা নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আরও ভিডিও দেখার জন্য কমেন্ট জানাবেন আপনার আরও কত জায়গার ভিডিও চান। আমরা নিশ্চয়ই চেষ্টা করবো সব জায়গার ভিডিও দেওয়ার দেওয়ার। Thank you, bye bye.